ঘুরে এলাম বরিশালের বিখ্যাত ভাসমান পেয়ারা বাজার থেকে। যদিও সারা বছর এখানে কেনা বেচা হয়, তবে আসল জমজমাট অবস্থা হয় বর্ষার সময়। বর্ষায় পানিতে খাল ভরে ওঠে, আর সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্যও যেন কয়েক গুণ বেড়ে যায়। পেয়ারা বাজার দেখার ইচ্ছে অনেক দিনের, অবশেষে সময় করে বের হলাম। আমার যাত্রা শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ থেকে। গিয়েছিলাম রাত সাড়ে বারোটার দিকে সাকুরা বাসে করে, আর ভাড়া পড়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। দীর্ঘ রাতের যাত্রা শেষে ভোর চারটার দিকে বরিশালের নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছালাম। তখনও ভোরের অন্ধকার পুরোপুরি কাটেনি। সেখান থেকে আবার অটো নিয়ে রওনা দিলাম আটঘর নৌকা ঘাটের দিকে, যেখান থেকে মূলত ভাসমান বাজারে যাবার জন্য নৌকা ছাড়ে। অটো ভাড়া লেগেছিল সাতশো টাকা, আর পৌঁছাতে সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। তখন সকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে। ঘাটে গিয়ে দেখি ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি, তাই এক দোকানে বসে কিছুক্ষণ অপেক্ষা করলাম। কাছেই একটা স্কুল ছিল, যেখানে টিউবওয়েলের পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, আর পাশেই ওয়াশরুমের ব্যবস্থাও ছিল, সেটা বেশ সুবিধা হয়েছে। এরপর দোকানে বসে হালকা নাস্তা করে নিলাম। ভোরের হালকা হাওয়া, চারপাশের নিরিবিলি পরিবেশ, সবকিছু মিলে মনে হচ্ছিল একেবারে নতুন দিনের শুরু। ভোরের আলো ফোটার সাথে সাথে ঘাটে একের পর এক নৌকা জমতে শুরু করলো। তখন একটা নৌকা ঠিক করে যাত্রা শুরু করলাম ভাসমান পেয়ারা বাজারের উদ্দেশ্যে। নৌকার ভাড়া পড়েছিল বারোশো টাকা। নৌকা চলা শুরু করলো খালের মাঝ দিয়ে। দুই পাশে ঘন সবুজ গাছপালা, মাঝে মাঝে দেখা মিলছে আমড়া বা পেয়ারা গাছের। পানির মাঝ দিয়ে নৌকা এগোচ্ছে, সেই দৃশ্য চোখ জুড়িয়ে দিচ্ছিল। ছোট ছোট ডিঙ্গি নৌকায় মানুষজন তাদের কাঁচা সবজি, পেয়ারা, কলা নিয়ে ভাসছে। কেউ যাচ্ছে বাজারে বিক্রি করতে, কেউ বা আবার ফিরে আসছে। পুরো পরিবেশটা যেন ছবির মতো সুন্দর। এই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম রেয়ান পেয়ারা পার্ক, আদমকাঠি। নৌকা থেকে নেমে পার্কের ভেতরে ঢুকলাম। এখানে ঢোকার জন্য জনপ্রতি ত্রিশ টাকা এন্ট্রি ফি নিয়ে থাকে। ভেতরে ঢুকে চারপাশের ফুল, গাছ আর প্রাকৃতিক দৃশ্য একসাথে চোখে পড়লো। এখানকার সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। এখানে পেয়ারা বাগান আছে, আর চাইলে নিজ হাতে পেয়ারা পাড়ার সুযোগও রয়েছে। তবে নাগালের মধ্যে তেমন পেয়ারা ছিল না, আর গাছগুলোর ফাঁকে ফাঁকে খালের পানি জমে থাকায় সরাসরি গাছের কাছে যাওয়াও সহজ নয়। পার্কের ভেতরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে পুরো এলাকা একসাথে দেখা যায়। চারপাশে সবুজ খাল আর বাগান মিলিয়ে দৃশ্যটা অসাধারণ লাগে। এখানে আরো একটি সুবিধা আছে, ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। কিছুক্ষণ পার্কে ঘুরে ছবি তুললাম, তারপর আবার নৌকা করে রওনা দিলাম ভাসমান বাজারের দিকে। খালের পানিতে ভেসে থাকা নৌকা আর প্রকৃতির শান্ত পরিবেশ মনে দারুণ একটা প্রশান্তি এনে দেয়। বাজারে পৌঁছালাম, তখনও ভিড় তেমন জমে ওঠেনি। আসল জমজমাট শুরু হয় সাধারণত সাড়ে আটটার পর।
বাজারের কাছেই ভাসমান কিছু রেস্টুরেন্ট রয়েছে। এর মধ্যে একটাই ঢুকে নাস্তা সেরে নিলাম। গরম গরম পরোটা, ডাল আর ডিম। স্বাদ মোটামুটি ভালোই ছিল। নাস্তা শেষে এক কাপ রং চা খেলাম, যা সত্যিই ক্লান্তি দূর করে দিল। পেয়ারা বাজারের পরিবেশ দেখতে দেখতে চা খাওয়ার আলাদা এক অনুভূতি ছিল। নাস্তা শেষে আবার বাজারে গেলাম। এবার দেখি পুরো বাজার জমে উঠেছে। চলছে কোলাহল, কেনা বেচা, দরদাম। এক একটা নৌকা যেন সবুজে ভরে গেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে বাজারের জমজমাট দৃশ্য উপভোগ করলাম। তারপর নিজের জন্যও কিছু পেয়ারা কিনে নিলাম। ফেরার পথে খালের দুই পাশে অসংখ্য আমড়া গাছ চোখে পড়ল। বরিশাল যেমন পেয়ারার জন্য বিখ্যাত, তেমনি আমড়ার জন্যও সমান জনপ্রিয়। যখন আবার ঘাটে ফিরে এলাম, তখন দেখি পর্যটক আর নৌকার ভিড় অনেক বেড়ে গেছে। সকালের নিরিবিলি পরিবেশ তখন পরিণত হয়েছে কোলাহলে। ভাসমান পেয়ারা বাজার ঘুরে এবার আমরা রওনা দিলাম বাইতুল আমান জামে মসজিদ এবং দুর্গাসাগর দিঘি দেখতে। সিএনজি ভাড়া লেগেছিল সাতশো টাকা। প্রথমে গেলাম বাইতুল আমান জামে মসজিদে, যেটা সবাই গুটিয়া মসজিদ নামে চেনে। মসজিদের চারপাশে বিশাল খোলা এলাকা, সবকিছু পরিপাটি আর সুন্দরভাবে সাজানো। চারপাশ জুড়ে সবুজ প্রশান্ত রাস্তা আর শান্ত নিরিবিলি পরিবেশ মিলিয়ে এখানে এসে মন ভরে যায়। মসজিদের স্থাপত্য শৈলীও অসাধারণ সুন্দর। মসজিদ থেকে বের হয়ে এবার গেলাম দুর্গাসাগর দিঘি দেখতে। ভেতরে ঢুকতেই চোখে পড়ল এক বিশাল বটগাছ, যার ডালপালা চারপাশে ছড়িয়ে ছায়া তৈরি করছে। সামনেই বিস্তীর্ণ দিঘি, যার জলরাশি ঝলমল করছিল। হালকা বাতাস বইছিল আর চারপাশে পরিবেশ ছিল একেবারে শান্ত। দিঘির চারপাশে হাঁটলে আলাদা এক প্রশান্তি পাওয়া যায়। ইতিহাসের অংশ হিসেবে এই জায়গা শুধু নয়, প্রকৃতির এক বিশেষ সৌন্দর্যের নিদর্শনও বটে। গেট থেকে ঢুকতে ডান পাশে রয়েছে কিছু মাটির জিনিসপত্র এবং টুকিটাকি সামগ্রী। ইচ্ছে করলে দর্শনার্থীরা এখান থেকে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারে। সব মিলিয়ে ভাসমান পেয়ারা বাজার, গুটিয়া মসজিদ আর দুর্গাসাগর দিঘি ভ্রমণ ছিল ভিন্নধর্মী এক অভিজ্ঞতা। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে ধর্মীয় স্থাপনার শান্ত পরিবেশ আর তার সাথে ইতিহাসের ছোঁয়া। সবকিছু মিলে দিনটা সত্যিই স্মরণীয় হয়ে গেল।